অনুপ্রবেশকারীরা এই ঘটনা ঘটিয়েছে এবং এই বিশ্বজিৎ হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। মাননীয় নেত্রী, এটি এটি বিচার প্রক্রিয়া সম্পন্ন করার মতো সাহস এবং উদারতা এই বাংলাদেশে একজনেরই রয়েছে, আর উনি হলেন আমাদের মমতাময়ী জননী দেশরত্ন শেখ হাসিনা। মাননীয় নেত্রী, উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি থেকে আজ অবধি পর্যন্ত এই দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। এই দেশের গণতন্ত্র যতবার মুখ থুবড়ে পড়েছে, এই দেশের গণতন্ত্রকে নিয়ে যতবার ষড়যন্ত্র হয়েছে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে নিয়ে যতবার ষড়যন্ত্র হয়েছে, ততবারই রাজপথে দুর্ব রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে বাংলাদেশ ছাত্রলীগ। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, পিতা মুজিব জীবিত অবস্থায় পিতা মুজিবের ভ্যানগার্ড হিসেবে পিতা মুজিবের চলার পথ প্রশস্ত রাখত বাংলাদেশ ছাত্রলীগ। পিতা মুজিবের অবর্তমানে পিতা মুজিবের কাজ অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্যে আপনার যে নিরলস পরিশ্রম, আপনার চলার পথ বাংলাদেশ ছাত্রলীগের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দরা মসৃণ রাখার চেষ্টায় আমরা সব সময় লিপ্ত থেকেছি। কিন্তু মাননীয় নেত্রী, বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশ ছাত্রলীগের একমাত্র অভিভাবক হচ্ছেন আপনি। বাংলাদেশ ছাত্রলীগকে একমাত্র আপনিই দেখভাল করে থাকেন, আমাদের কেউ নেই। মাননীয় নেত্রী, এটি শুধু কেন্দ্র নয়, এটি একটি জেলারও চিত্র। মাননীয় নেত্রী, ছাত্রলীগ অনেক নির্যাতনের শিকার, বিশদ বিবরণে যাব না। মাননীয় নেত্রী, আমরা কিছু কিছু কলম সন্ত্রাসেরও শিকার। মাননীয় নেত্রী, আমাদের কোনো দুঃখ নেই। মাননীয় নেত্রী, আমরা জানি বাংলাদেশ ছাত্রলীগকে ওই কলম সন্ত্রাসের মাধ্যমে বিতর্কিত করতে পারলেই আপনাকে মানসিকভাবে দুর্বল করা সম্ভব, আর আপনাকে মানসিকভাবে দুর্বল করতে পারলেই ওই স্বাধীনতা বিরোধীদের লক্ষ্য এবং উদ্দেশ্য এই বাংলাদেশে বাস্তবায়ন করা সম্ভব। মাননীয় নেত্রী, আমরা শতভাগ সফল হইনি। আজকে এই কমিটির যতটুকু সফলতা রয়েছে তা দিয়ে দিলাম বাংলাদেশের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের, আর যতটুকু ব্যর্থতা রয়েছে আমরা দুই ভাই মাথা পেতে নিলাম। মাননীয় নেত্রী, অনেক কথাই বলতে মনে চায়। মাননীয় নেত্রী, পাঁচই জানুয়ারির নির্বাচনের পূর্বে ছাত্রলীগের প্রত্যন্ত অঞ্চলের অনেক নেতাকর্মীরা ওই জামাত শিবিরের হাতে আক্রান্ত হয়ে ঢাকা মেডিকেল সহ সোহরাওয়ার্দী মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে। মাননীয় নেত্রী, আপনি জানেন যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া নিশ্চিত করার লক্ষ্যে আমরা সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলাম এবং সেই আন্দোলন গড়ে তুলতে গিয়ে আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের দ্বীপ সাতক্ষীরার মামুন সহ বাংলাদেশ ছাত্রলীগের দশ জন নেতাকর্মীকে হত্যা করেছে। মাননীয় নেত্রী, আপনি ছাড়া আমাদের পাশে কেউ দাঁড়ায়নি, আপনি ছাড়া কোন কেউ আমাদের ছাত্রলীগের ওই আক্রান্ত বন্ধুদের পাশে ছুটে যায়নি। মাননীয় নেত্রী, ছাত্রলীগের সমালোচনা ছাত্রলীগের সমালোচনা করার অধিকার সবার রয়েছে, ছাত্রলীগকে শাসন করার অধিকার কিন্তু একমাত্র আপনারই রয়েছে। মাননীয় নেত্রী, মাননীয় নেত্রী, আমরা আমরা বিশ্বাস করি, আমরা পছন্দ করি দেশরত্ন শেখ হাসিনার বারান্দায় থাকতেই বাংলাদেশ ছাত্রলীগ পছন্দ করে। মাননীয় নেত্রী, আজকে বাংলাদেশ ছাত্রলীগের জাতীয় কাউন্সিল এসেছে। এই জাতীয় কাউন্সিলকে কেন্দ্র করে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবেই। উপমহাদেশের এই বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সম্মেলন হবে, অবশ্যই নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে। কিন্তু মাননীয় নেত্রী, আপনি খেয়াল রাখবেন এবং আমি বিশ্বাস করি আপনি খেয়াল রেখেছেন, আমাদের এই ছাত্রলীগের ঐক্যবদ্ধ পরিবারকে বিভেদ সৃষ্টি করার জন্য এই অনুপ্রবেশকারীরা এই নেতৃত্বের প্রতিযোগিতার মুহূর্তের সময়টিকে কাজে লাগানোর জন্য তারা গণমাধ্যমে নেতিবাচক সংবাদ উপস্থাপনের খেলায় তারা মত্ত হয়ে উঠেছে। মাননীয় নেত্রী, আমাদের কোনো দুঃখ নেই। মাননীয় নেত্রী, আজকে আমি এখানে বক্তব্য দিচ্ছি, বিদায় নিচ্ছি, এটি আল্লাহ এবং আপনার জন্য। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আমি আহত হয়েছিলাম, আমার পিতামাতার সাধ্য ছিল না দেশের বাইরে গিয়ে অপারেশন করিয়ে আমাকে সুস্থ করে তোলার। মাননীয় নেত্রী আপনি করেছেন, আপনি আমাকে দ্বিতীয় জীবন দান করেছেন। মাননীয় নেত্রী, ছাত্রলীগকে নিয়ে যখন নেতিবাচক প্রচারণা, সবাই যখন ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলেছে, ছাত্রলীগকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে, মাননীয় নেত্রী আপনি আমাদের সাহস জুগিয়েছেন, আপনি আমাদের পাশে থেকেছেন। মাননীয় নেত্রী, আপনার কারণেই আজকে সুন্দরভাবে সফলভাবে আমরা দায়িত্ব হস্তান্তর করতে পারছি। এর চাইতে আনন্দের এবং এর চাইতে সফলতার আর কোনো কিছু মানুষের জীবনে থাকতে পারে না। মাননীয় নেত্রী, আজকের সম্মেলনে আপনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমরা এই চার বছর চলার পথে আপনার সাথে যদি কোনো ভুল করে থাকি, আল্লাহর ওয়াস্তে মাননীয় নেত্রী আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন। পরিশেষে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, ছাত্রলীগের লক্ষ লক্ষ তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সময় বাজে ব্যবহার করেছি, কটূক্তি করেছি, ধমক দিয়ে কথা বলেছি। আমি আমার ব্যক্তিগত কোনো স্বার্থে আপনাদের সাথে কখনোই খারাপ ব্যবহার করিনি। সংগঠনকে গতিশীল করার জন্য এবং সুশৃঙ্খল রাখার জন্যই আপনাদের সাথে হয়তোবা ভুল বোঝাবুঝির হয়েছে, আপনারাও আমাদেরকে মাফ করে দেবেন। মাননীয় নেত্রী, বেশি কিছু বলার নাই। ছাত্রলীগ ইয়াতিমদের ছাত্র সংগঠন। মাননীয় নেত্রী, ছাত্রলীগ পলিটিক্যালি ইয়াতিম। মাননীয় নেত্রী, ছাত্রলীগের সারা বছর কেউ কোনো খোঁজ রাখে না। মাননীয় নেত্রী, আপনি ছাড়া কেউ কোনো খোঁজ রাখে না। যখন নেতৃত্বের প্রতিযোগিতা শুরু হয় তখন সবাই বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ হয়ে ছাত্রলীগের নেতৃত্ব প্রতিযোগিতা সম্পন্ন হওয়ার পর আবার তারা দুধের মাছির মতো লেজ গুটিয়ে পালিয়ে যাবে। মাননীয় নেত্রী, গত সম্মেলনে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বক্তব্য রেখেছিলেন। তার বক্তব্য আমার স্পষ্ট মনে আছে। আমি সেই সময় সহসম্পাদক ছিলাম আর আজ সাধারণ সম্পাদক। আশরাফ ভাইয়ের বক্তব্যে, সম্পূর্ণ বক্তব্যের পর তিনি একটি কথা বলেছিলেন, আমি সেটা মনে রেখেছি এবং সারা জীবন মনে রাখব। তিনি বলেছিলেন, তার শেষ কথা, ছাত্রলীগের অনেক প্রশংসা করেছিলেন, ওয়ান ইলেভেনে ছাত্রলীগের অবদানের কথা বলেছিলেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলেছিলেন। তিনি একটি বাক্য শেষে বলেছিলেন, তিনি শেষে একটি বাক্য বলেছিলেন, ছাত্রলীগ থেকে যেমন বীর সেনানীর জন্ম হয়, তেমনি আবার বিশ্বাসঘাতকেরও জন্ম হয়। মাননীয় নেত্রী, জীবনে আর কোনো কিছু চাই না, অনেক দিয়েছেন। আপনার ছাত্রলীগের নেতাকর্মীরা দুহাত ঢেলে প্রাণ থেকে উজাড় করে আমাদেরকে ভালোবেসেছে। আশরাফ ভাইয়ের কথাটি সেই সম্মেলনে শোনার পরেই, তখনও আমি কোনো প্রার্থী ছিলাম না, আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আল্লাহ আমি যদি এই সংগঠনের সাধারণ সম্পাদক হতে পারি, আশরাফ ভাইয়ের প্রথম কথাটুকুই যেন সত্য হয়, আমি মরার আগ পর্যন্ত যেন ওই দ্বিতীয় কথাটি সত্যি না হয়। এই আদর্শটি নিয়েই চলার চেষ্টা করেছি। মাননীয় নেত্রী, অনেক জায়গায় কমিটি করতে গিয়ে আঞ্চলিক স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে মনোমালিন্য হয়েছে, তাদের সকলের কথা আমরা রাখতে পারিনি। মাননীয় নেত্রী, তাদের কাছ থেকেও ক্ষমা চেয়ে নিচ্ছি। মাননীয় নেত্রী, আর কিছু বলার নাই। ছাত্রলীগের ভাইয়েরা, বন্ধুরা, আর কিছু বলার নাই, শুধু বলে যাই, রিক্ত আমি, সিক্ত আমি, দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়েও গেলাম তাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই পর্যায়ে আজকের এই সম্মেলনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগের।